সোমবার জন্মাষ্টমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি সকাল বারোটা নাগাদ কোচবিহার জেন্টকেন স্কুলের সামন থেকে শুরু হয়ে কোচবিহারের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রা মিলিয়েছে অসংখ্য মানুষ ধর্মীয় সংকীর্তনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের জন্মতিথিকে পালন করা হয় কোচবিহার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আজকের এই শোভাযাত্রা থেকে কি জানাচ্ছেন উদ্যোক্তারা শুনে নেওয়া যাক ki এবং হিন্দুদের আকর্ষিত করার চেষ্টা করা আমাদের প্রত্যেকবারই হয় কোন রূপ দিয়েই মিছিল যাবে বুঝতে পারছি না কোন কোন রূপ দিয়েই মিছিল যাবে পাড়া উৎসবপতি থেকে তারপরে আবার সামনে দিয়ে আসে যেখান থেকে শুরু হয়েছিল আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে আমি পরিষদের নগর সভাপতি হিসাবে দায়িত্বে রয়েছি এবং আমি